Hello hello hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grandmaster level twenty, tarot card reader teacher, আপনাদেরকে জানাচ্ছি welcome welcome welcome, সুস্বাগতম। নতুনদেরকে welcome, পুরনোদেরকে অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা, ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্যে। যারা একদম নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে জানতে পারবেন কখন আমি রিডিং দিচ্ছি, কখন আপলোড হচ্ছে। সাথে ছোট ছোট শর্টস বা ভিডিওসও থাকছে যেখানে রেকির নিরাময়, হিলিং কোডস, জিবু সিম্বল, সুইচ ওয়ার্ডস, যাতে করে মনের মানুষের সাথে সম্পর্কের জটিলতা কাটিয়ে সফলতা, সচ্ছলতা, পরিপূর্ণতা, পরিচ্ছন্নতা এইসব আসে। মনের মানুষ, মনের মানুষের কাছে কে বা কি বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কে বা কি বেশি গুরুত্বপূর্ণ, কে বা কি বেশি আগে প্রায়োরিটি? মনের মানুষের কাছে আপনি আগে নাকি তার কাজ আগে? কাজ, অফিস, ব্যবসা, ঠিক আছে? এটা আমাকে অনেকেই বলে, এত বেশি কাজ করে আমি বুঝে উঠতে পারি না, সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে, সারাক্ষণ ফোন নিয়ে থাকে, সারাক্ষণ কাজ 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 করে। এটা অনেকেই আমাকে এসে মানে এটা নালিশ বলবো না অভিযোগ বলবো না মনের মানুষেরকে নিয়ে সন্দেহ বলবো যে অন্য কাউকে নিয়ে ব্যস্ত নাকি অন্য কাজ নিয়ে ব্যস্ত না, মানে তো গোটা রিডিংটা দেখি, রিডিংয়ে কি উঠে আসে। প্রথমেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখে নেব আজকের রিডিংয়ে। Okay, thanks to divine energy, supreme energy, mother earth, universe, Lord Buddha, Lord Ganesha, এঞ্জেলসকে ধন্যবাদ, হর পার্বতী, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, করবেন, তাদের মনের মানুষ, মনের আপনাদের মনের মানুষের সাথে কানেক্টেড হয়ে আপনাদের মনের মানুষের জীবনের priority. Okay, boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, মনের মানুষের কাছে কে আগে? একটু শাফেল করে নি, কারণ কার্ড যেভাবে ছিটকে ছিটকে আসছে, আপনারাও release, relax, release, relax, release, relax.
আপনার মনের মানুষের কাছে কি আগে, কাজ না আপনি না অন্য কিছু? আপনার মনের মানুষের কাছে কি আগে? যেই কাজটা উনি করছেন সেই কাজটা অফিস হতে পারে, ব্যবসা হতে পারে। কাজ, অফিস, ব্যবসা আগে, নাকি আপনি, নাকি অন্য কেউ, অন্য কিছু? আপনার মনের মানুষের মনের ভেতরের এই মুহূর্তের যে ইচ্ছে, তাগিদ, চাহিদা, আকুতি, মিনতি, অ্যাটেনশন, সব কিছু too much emotion, too much emotion. Cancer, Scorpio, পাইসেসের energy উঠেছে। কোনো একটা ব্যাপার নিয়ে আপনার মনের মানুষ, আপনি যাকে আপনার মনের মানুষ ভাবেন, আপনি যার কথা ভেবে এই রিডিং দেখছেন, তিনি এই মুহূর্তে প্রচুর মাত্রায় ইমোশনাল, প্রচুর মাত্রায়। সেই ইমোশনটা কি? আপনি, তার কাজ, নাকি অন্য কেউ, সেটা পরে দেখছি। কিন্তু যেটা উঠে এলো ওনার কাছে এখন যেই অবস্থা, ওনার কোনো একটা পার্টিকুলার ইচ্ছে, সেই ইচ্ছেটা ওনার পূরণ হয়নি এবং সেই জন্যে তিনি মানে কাপসের এনার্জি মানেই হচ্ছে ইমোশনালের এনার্জি, এবং সেখানে ইমোশনটাকে দেখুন কি অবস্থা, এক সমুদ্র ইমোশন। নাইন অফ কাপস মানে হচ্ছে যে নটা কাপ ভরে গেছে, একটা কাপ ফাঁকা রয়েছে, মানে তার জীবনের যেন সব কিছু রয়েছে, টাকা পয়সা, সুখ স্বাচ্ছন্দ্য, আনন্দ, টাকা, নাম, যশ, একটা মানুষের জীবনে যা যা থাকার কথা সব কিছু রয়েছে, কিন্তু কোনো একটা নেই। এবং সেই একটা নিয়েই, যেই একটা নেই সেই একটা নিয়েই যেন এত তার হতাশা। এবং এখনের এনার্জি আপনার মনের মানুষের সেই রকম। তো কি নিয়ে উনি এত হতাশা, কি নিয়ে তার এত ইমোশন, কি নিয়ে তিনি এত অধৈর্য ঠিক বলবো না, কিন্তু মানে জীবনের সব কিছু নিয়ে বসে আছি, এই রকম একটা অবস্থা। এবং হয় না যে কাঁদতে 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 কষ্ট পেতে পেতে কষ্ট পেতে পেতে ফেলিয়ার বা দুঃখ বা কষ্ট এসব পেতে পেতে মানুষ একটা সময় গিয়ে ভাবে যে এবার একটু আমি স্বস্তির নিঃশ্বাস ফেলি, এবার একটু নিজের কথা ভাবি, একটু নিজের যত্ন নিই। আপনার মনের মানুষের যাদের যাদের এনার্জি এসেছে, এখানে ক্যান্সার স্করপিও পাইসিসের এনার্জি জোডিয়াক হিসেবে খুব স্ট্রং এসছে। আপনি কোথাও না কোথাও তারা দেখেছেন, দুটোতেই তারা রয়েছে আজকে, তারা দেখেছেন। আপনাদের মধ্যে বেশ কিছুজন আছেন চা, কফি, দুধ, বর্নভিটা, হরলিক্স এরকম খেতে খেতে দেখছেন। বর্নভিটা হরলিক্স যখন বললাম নিশ্চয়ই তাদের এনার্জি আসছে। বড় হয়ে গেছেন, পঁয়ত্রিশ বছর বয়স বলে আপনার চা কফি চা কফিই খাবেন, দুধ বোর্নভিটা খাবেন না সেটা নয়। আপনারা একসাথে চা খেয়েছেন, কফি খেয়েছেন, এমন কোনো সময় বসে এমন কোনো আলোচনা করেছিলেন, বিশেষ করে খুব মনে হচ্ছে যে গাড়িতে বসে একসাথে যাচ্ছিলেন, সে সময় গাড়িতে বসে চা কফি খাচ্ছিলেন, এমন কোনো আলোচনা, এমন কোনো কিছু যাতে করে আপনার মনের মানুষের যেন সেই স্মৃতিটা মনে হওয়া, এবং আপনারও হয়তো মনে পড়ছে, আপনার বা আপনার মনের মানুষ কারোর বাড়িতে ব্রাউন কালারের কুকুর আছে বা ছিল। ওকে, আপনার মনের মানুষ কি, মনের মানুষের জীবনে কি আগে, আপনার মনের মানুষের জীবনে কি আগে, আপনি, কাজ না অন্য কিছু? এইটাও হাতে কিভাবে এলো? এই মুহূর্তে উনি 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 জানতে চাইছেন এবং খুব অদ্ভুতভাবে আজকে যখন এই রিডিংটা করতে বসেছি, যখন এই প্রশ্নটা নিয়ে বসেছি, এই প্রশ্নটা, এই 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 কার্ডটা এই কার্ডটাতে আমার কাছে যেটা মনে এলো যে এই প্রশ্নটা আপনার নয়, এই প্রশ্নটা আপনার মনের মানুষের। এই প্রশ্নটা আপনার, কতজনের কাছে এই প্রশ্নটা প্রশ্ন আমি জানি না, কিন্তু এই প্রশ্নটা আপনার যত না প্রশ্ন, এই প্রশ্নটা আপনার মনের মানুষের। আপনার মনের মানুষ জানতে চাইছেন যে আপনার জীবনে তার প্রায়োরিটি কতটা। আমরা যখন রিডিং করতে বসি জানেন তো, রিডিংয়ের টপিক আমি বলি যে বসার সময় বলি যে ডিভাইন টপিক দাও, টপিক দাও, টপিক দাও। এবং আজকের যে টপিকটা সেটা ইনফ্যাক্ট গতকাল রাজা আমাকে বলেছিল যে এই টপিকটা নিয়ে তুমি রিডিং করো। তো তিন চারটে টপিক দিয়েছিল, তার মধ্যে এই টপিকটাকে আমি আজকে সিলেক্ট করলাম। তো আমার যেটা বুঝতে পারছি যে এটা অ্যাকচুয়ালি আপনার মনের মানুষ জানতে চাইছেন, এবং রিডিং করতে বসে আমরা অনেক সময় এমন কিছু উত্তর পাই যেটা যারা রেগুলার ফলো করছেন দেখলে বুঝতে পারবেন যে কখনো কখনো টপিক ওয়াইজ চলে, কখনো কখনো পুরো থ্রি সিক্সটি ডিগ্রি যেন ঘুরে যায়, রিডিংয়ের পুরো থ্রি সিক্সটি ডিগ্রি যেন ঘুরে যায়। এবং আজকে যদি কার্ড শাফলিং আপনারা দেখেন তাহলেও দেখবেন আমি জেনারেলি থ্রি কার্ডস রিডিং বা ফাইভ কার্ডস রিডিং করি, সেখানে দেখুন কীরকমভাবে কার্ডগুলো আসছে, এবং যখন আসছে খেয়াল করেছেন কি আমার বাঁ হাতে হয় আটকে যাচ্ছে কার্ডটা, নয়তো ওই কার্ডটা বেরিয়ে আসছে, নয়তো কার্ড আটকে যায়। কার্ডের এনার্জিটা এমন থাকে যেন কার্ডটা আটকে যাচ্ছে, এই কার্ডটাকে আমাকে তুলতে হবে। এবং আজকে আপনার মনের মানুষ এটা জানতে চাইছে, আপনার মনের মানুষ আপনাকে নিয়ে প্রচুর মাত্রায় কি কিউরিয়াস। আপনাদের কোথাও হয়তো বরফে যাওয়ার কথা ছিল, সেটা যাওয়া হয়নি, তারপরে আপনি এতটা পাল্টে গেছেন, এতটা চুপ করে গেছেন, এতটা কষ্ট পেয়েছেন, আপনি আপনি কষ্ট পেয়েছেন, আপনি কেঁদেছেন, আপনি দুঃখ পেয়েছেন, কিন্তু সেই কষ্ট দুঃখ আপনি তাকে দেখাননি। এবং সেই কষ্ট দুঃখ না দেখিয়ে আপনি কিভাবে আছেন, আপনি কি এখনও তাকে ভালোবাসেন, আপনি কি এখনও তার জন্য অপেক্ষা করে আছেন, আপনি কি এখনও আপনার জীবনের প্রায়োরিটি কি, আপনার জীবনে কে আগে, সেটা ওনার জানার আজকে প্রশ্ন। এবং সেই জন্য ইনি এইভাবে বসে আছেন। উনি এক সমুদ্র ইমোশন বুকে ধরে সমুদ্রের সামনে বসে রয়েছেন, জানার চেষ্টা করছেন যে কি হচ্ছে, কি হচ্ছে, আপনি কি এখনও ভালোবাসেন, সেইভাবেই ভালোবাসেন? জীবনে এত কিছু ডিফিকাল্টি কেন আসছে? Ten of wands, Libra, Gemini, Aquarius, Aries, Leo, স্যাজিটেরিয়াসের energy উঠেছে। নামের অক্ষরের মধ্যে S W R S W R N C P N C P S R S R N E N E Q E P S P S H R M H R M T P G T P G, এই এই এনার্জির ভাইব্রেশনসগুলো পাচ্ছি। নাম্বারের মধ্যে নাইনের এনার্জি আজকে very strong, very very strong. রিলিজের energy আজকে আপনার মনের মানুষ এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছেন যেখানে বাইরে থেকে আপনাদের মধ্যে রিসেন্টলি কেউ আছেন যারা চশমা, নতুন চশমা নিয়েছেন বা চশমা ফ্রেম নতুন, মানে পাল্টে নতুন ফ্রেম নিয়েছেন এরকম কিছু, এবং আপনার মনের মানুষ আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছেন মানে তার মনে প্রচুর প্রশ্ন, সেই প্রশ্নগুলো উনি করছেন না।
কারা কারা গত দু চার দিনের মধ্যে কুমড়ো সেদ্ধ খেয়েছেন? লাল হলুদ জামা কাপড়, লাল হলুদ গোলাপি, লাল হলুদ গোলাপি বা ওই লাল হলুদের মাঝখানের যে কালার অরেঞ্জ, রাস্ট, এরকম জামার এনার্জি পাচ্ছি। এবং আপনার মনের মানুষ রাস্তা খুঁজছেন, প্রশ্ন উত্তর খুঁজছেন। এবার একদম শুরুতেই বললাম যে এই রিডিংয়ের এনার্জি, এই প্রশ্ন আপনার চেয়ে বেশি আপনার মনের মানুষের, তার কাছে মানে ভেরি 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 স্ট্রেঞ্জ। আপনার মনের মানুষের জীবনে কি আগে, কাজ, আপনি, না অন্য কিছু? একটা সময় তার জীবনে কাজ অনেক আগে ছিল, প্রায়োরিটি ছিল, তিনি যেন নিজেকে প্রমাণ করতে চেয়েছিলেন এবং সেই রিডিংটা একবার নয় বারবার এসছে, বারবার এসছে যে তিনি একবার নয় বারবার তিনি আপনাকে নয় কাজকে প্রায়োরিটি দিয়েছিলেন, কাজকে প্রায়োরিটি দিয়েছিলেন। কিন্তু আজকে একটা জায়গায় দাঁড়িয়ে তার কাজকে প্রায়োরিটি দেওয়ার একটা বড় কারণ ছিল, কারণ তিনি প্রমাণ করতে চাইছিলেন যে তিনি আপনার জন্য কতটা, মানে তার মনে হয়েছিল যে আমার যদি টাকা পয়সা নাম যশ হয় তাহলে আমার বেটারমেন্ট হবে, আমার বেটারমেন্ট হলে আমি একটা হিরো টাইপের তোমার কাছে হয়ে যাব, হিরো বা হিরোইন হয়ে যাব, মানে তুমি আরও আমাকে ভালোবাসবে, তুমি আরও আমাকে মাথায় তুলে রাখবে, তুমি আমাকে আরও আমার দিকে তাকিয়ে থাকবে, তুমি আরও আমাকে অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু জিনিসটা উল্টো হয়ে গেছে। সে কাজ করতে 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 একটা সময় এমন হয়েছে যে আপনাকে জ্ঞানত বা অজ্ঞানত ইগনোর করেছে, ইগনোর করতে করতে এতটা দূরে চলে গেছে যে আজকে জায়গায় দাঁড়িয়ে তার মনে হচ্ছে যে ট্রু সাকসেস কোথায়, ট্রু সাকসেস কোথায়, ট্রু হ্যাপিনেস কোথায়, ট্রু সাকসেস কোথায়, ট্রু হ্যাপিনেস কোথায়। আর এখানে ছবিগুলো দেখুন খুব ভালো করে, প্রতিটাতে একা, প্রতিটাতে একা, এবং সাথে সঙ্গী কি একটা কুকুর। কুকুর এমন একটা সঙ্গী যে অন্য কিছু হলেও একরকম ছিল, কিন্তু কুকুর হচ্ছে যে যখন মানুষ খুব একা হয়ে যায় কুকুরকে আমরা মনে করি the best friend. এখানে দেখুন মানুষ বই হাতে কখন থাকে, একা।
যখন কিছু ভালো লাগে না তখন বই, যখন কিছু ভালো লাগে না সমুদ্রের পাড়ে বসা, যখন কিছু ভালো লাগে না, এখানেও দেখুন প্রচুর বই নিয়ে রয়েছে, যেন তিনি জানতে চাইছেন। এখানেও যেন বইয়ের মধ্যে আপনাকে খুঁজছেন, প্রশ্ন প্রশ্ন করছেন, উত্তর খুঁজছেন, গুগল দেখছেন, ইন্টারনেট দেখছেন, এটা খুঁজছেন, ওটা খুঁজছেন, নানান জায়গায় যেন উনি উত্তর খুঁজছেন। হয়তো আপনার মতন করে আপনার মনের মানুষও ট্যারো রিডিং দেখছেন, কিন্তু সব জায়গায় উনি একা। উনি প্রচুর কাজ করছেন, কিন্তু উনি একা। প্রচুর কাজ করছেন, উত্তর খুঁজছেন, কিন্তু উনি একা। King of Pentacles, King of Pentacles একটা প্রচুর পজিটিভ কার্ড, যেটা উল্টো এসেছে। আজকে যেন কোথাও একটা জায়গায় দাঁড়িয়ে থেকে তার মনে হচ্ছে যে true success is not about money, শুধু টাকা হলেই যে আমার কাছে হ্যাপিনেস আসবে সেটা নয়, it's about happiness. উনি যেটা ভেবেছিলেন যে এইটা করলে খুব আনন্দ হবে, ওইটা করলে খুব আনন্দ হবে, এবং একটা সময় এসে আপনি তাকে ধরা দেবেন, আপনি তার কাছে আসবেন, কিন্তু আস্তে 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 দূরত্ব বেড়েছে, বেড়েছে, বেড়েছে। আজকে আজকে রিডিংয়ের বটম লাইন, আমার মনে হয় না আর কোনো কার্ড নেবার প্রয়োজন আছে। আজকে রিডিংয়ের বটম লাইন একটাই, আপনার মনের মানুষের কাছে কি আগে, কাজ, আপনি না অন্য কিছু? আজকে একটা সময় দীর্ঘ দশ মাস হয়তো এরকম হয়েছে, ন দশ মাসের এনার্জি ভেরি স্ট্রং লাগছে। তিনি কাজ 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 করে গেছেন, তিনি নিজের সাকসেস, নিজের রিওয়ার্ড, নিজের অ্যাপ্রেজাল, নিজের অ্যাচিভমেন্ট, নিজে যেন কোথাও একটা পৌঁছবো এরকম একটা জায়গায় উনি চলে গেছিলেন। কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে তার মনের বিশাল বড় প্রশ্ন, আপনি কোথায়? তিনি যদি প্রায়োরিটি বলেন, তার জীবনের কে আগে, আপনার মনের মানুষের জীবনে কে আগে, আপনার মনের মানুষের জীবনে আপনি আগে, আপনি আগে। এবং সেটাই উনি ডিসকভার করেছেন। তিনি নিজেও ভেবেছিলেন যে ভুলে থাকবো, কিন্তু আজকে তার মনে হচ্ছে যে আপনি তার জীবনের সব কিছু, আপনি তার জীবনের সব কিছু। আপনার হয়তো পুরো রিডিংটা শুনে মনে হতে পারে এতদিনে টনক নড়ল। আপনাদের মধ্যে বেশ কিছু জনের এনার্জি পাচ্ছি যেখানে খুব মানে এতদিন অপেক্ষা করালো, এত কিছু করলো, বড্ড বেশি অপেক্ষা করে ফেলেছি, আর কি, আর কি থাকবো, আর কি থাকা যায়।
বা আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতেও পারে যে এত বেশি দূরত্ব এসে গেছে আপনাদের মধ্যে যে কিভাবে কথা শুরু করব, কিভাবে কথা বলবো, কিভাবে কি করব, এরকম একটা জায়গায় চলে গেছেন। আপনাদের কি let go করা উচিত? আপনাদেরকে সি এনার্জি, আজকে সি এনার্জি আমার কাছে ভেরি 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 স্ট্রং লাগছে এবং আমি কার্ডও তুললাম একটা সি এনার্জি। এবং আমরা যারা রেকি করি, হিলিং করি, আমরা তাতে সি এনার্জিকে খুব স্ট্রং মনে করি। সি ওয়াটার, যেটা নোনা জল, যেটা আমরা খাই না, কিন্তু সি ওয়াটারে স্নান করলে যাবতীয় নেগেটিভিটি ক্লিনস হয় এবং সি এনার্জিকে মনে করা হয় যে যাবতীয় নেগেটিভিটি ক্লিনস করার, ঠিক আছে? তো এখানে দেখুন কার্ডও সেটা বলছে যে কোথাও যে দূরত্বটা চলে এসছে তার জন্য কি করা উচিত। Generosity, what good is treasure if you keep it with yourself. Divine আপনাকে এটাই গাইড করছে যে আপনি যে ভালোবাসাটা বেসেছেন সেই ভালোবাসাটা বাঁচতে থাকুন, আরও ভালোবাসুন, আরও ভালোবাসুন, আরও ভালোবাসুন। কোথাও না কোথাও আপনিও হোল্ড করে রেখেছেন, সেই হোল্ডটাকে ছেড়ে দিয়ে রিচার্জ, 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 যে ভালোবেসেছেন সেই ভালোবাসাটাকে আবার পাঠান, আবার হার্ট টু হার্ট কনভারসেশন করুন, আবার যাতে আবার যাতে there's nothing like a walk on the beach to soothe your soul. কল্পনা করুন, কল্পনা করুন এই মুহূর্তে, এই মুহূর্তে একদম মানে এই রিডিংটা শুনতে শুনতে কল্পনা করুন যে আপনি এবং আপনার মনের মানুষ আপনারা দুজনে হেঁটে চলেছেন সমুদ্রের পাড় দিয়ে এবং আপনারা একে অপরের হাত ধরে আপনারা একে অপরকে প্রেম আদান প্রদান করছেন। আপনি আবার তাকে জানাচ্ছেন, বোঝাচ্ছেন, বলছেন, heart to heart conversation, soul to soul conversation, যে আমি তোমার কাছ থেকে দূরে সরে যাইনি, আমি কোনোদিনই দূরে ছিলাম না, আমি কোনোদিনই দূরে সরে যাইনি, আমি কাছে আছি, আমি কাছে থাকছি, আমি কাছে থাকবো সবসময়। দূরত্ব একটা সময়ের জন্যে এসছে, কিন্তু আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। শুধু তোমার আমার কাছে আসার অপেক্ষা। তুমি সব কিছু ছেড়ে, সব ভুল ভ্রান্তি, দ্বিধা দ্বন্দ্ব, সব তোমার মনের ভেতরে যা কিছু নেগেটিভ ইমোশনস, যা কিছু সব কিছু ছেড়ে দিয়ে তুমি আবার নতুন করে আমার কাছে চলে এসো। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তুমি আবার সেই বন্ধুত্ব, সেই ভালোবাসা, সেই হই হুল্লোড়, সেই প্রেম, সেইভাবে চাওয়া, সেইভাবে তাকানো, সেইভাবে কাছে আসা তুমি করো। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। এই জিনিসটা আমি রিডিং করতে করতে আপনাদেরকে গাইড করলাম, কিন্তু আমি বলবো যে লাস্ট পার্টটা প্রয়োজন হলে দু তিনবার শুনুন এবং তারপরে দুটো কাজ করুন। সেটা হলো অবভিয়াসলি লাইক, কমেন্ট যেটা করার করুন, এবং ফোনটা রেখে এই যে এক মিনিটের যে গাইডেন্সটা দিলাম সেই গাইডেন্সটাকে এক মিনিট নয়, আজকে সারা দিনে আগামী এটা ন দশ মাস ধরে একটা জায়গায় চলে গেছে, সেটা তো একদিনে হবে না। আগামী ন দশ দিন ধরে এইভাবে মনের মানুষের সাথে কনস্ট্যান্টলি কথা বলতে থাকুন, যে সমুদ্র পাড়ে আপনারা একে অপরের সাথে কথা বলছেন, হাসছেন, খেলছেন, মজা করছেন। Remembrance, forget me not, memories and the past hold the key. আপনারা একে অপরের প্রচুর স্মৃতি নিয়ে, প্রচুর মেমোরি নিয়ে রয়েছেন। সেই মেমোরিটাকে আপনারা মানে আবার আবার রিফ্রেশ করুন, আবার রিফ্রেশ করুন, নতুন করে আবার প্রেম, নতুন করে আবার ভালোবাসা, নতুন করে আবার আপনার মনের মানুষের কাছে আপনি প্রায়োরিটি। আজকে হয়তো সে অনেক পরে বুঝতে পেরেছে, আজকে তার মনে হয়েছে কি পেলাম আর কি হারালাম, কিন্তু আর কি বলবো, মানে আমি বলতে বলতে আমি নিজে ইমোশনাল হয়ে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. One is to one রিডিংয়ের জন্য আমার নাম্বার দেওয়া আছে এইখানে, নাম্বার বা ডিসক্রিপশন বক্সেও অনেক ডিটেলস আপনারা পেয়ে যাবেন। রিডিং অনেক লেন্দি, অনেক ইমোশনাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। Love you, thank you, bye.